নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি বিশ্বপথিক বিবেকানন্দ এই গ্রন্থটির থেকে স্বামীজির জীবনের এমন কিছু ঘটনা এবং কিছু বাণী আপনাদের পড়ে শোনাচ্ছি, সবাই শুনতে থাকুন। এরকম ধরনের ভিডিও এর আগে ইউটিউবে বাংলায় অ্যাটলিস্ট হয়নি। স্বামীজি কিন্তু সম্পূর্ণই একটি পজিটিভ শক্তি ছিলেন, ওনার মধ্যে কোনো নেগেটিভিটি ছিল না। উনি ছিলেন অত্যন্ত এমন একজন বীর মহাপুরুষ যার মধ্যে সব কিছুই ইতিবাচক, নেতিবাচক কিছুই ছিল না। চলুন আজকে আমরা স্বামীজির জীবনের কিছু ঘটনা ও বাণী জেনে নিই বিশ্বপথিক বিবেকানন্দ গ্রন্থটির থেকে। একটা জায়গায় বলা হচ্ছে, ধর্ম সম্মেলনে যোগদানের জন্য হৃদয় থেকে প্রেরণা অনুভব করেন। বিদেশ যাত্রার প্রাককালে স্বামী তুরীয়ানন্দকে তিনি এক বিস্ময়কর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হরিভাই, এখানে শিকাগোয় যা কিছু হচ্ছে শুনছ সব নিজের বুকে হাত দিয়ে এর জন্যই সব হচ্ছে। তিনি দম্ভ করেননি। তার গুরু শ্রী রামকৃষ্ণ তার সম্পর্কে যা ভবিষ্যৎবাণী করেছিলেন তার প্রতি তার আস্থা ও বিশ্বাস ছিল। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, নরেন মানব জাতিকে শিক্ষা দেবে। তিনি বলেছিলেন, নরেন্দ্র জগতের শিক্ষাদাতা হবে। সমগ্র মানব জাতির উদ্দেশ্যে সে বজ্র গম্ভীর আহ্বান জানাবে এবং এক অভিনব দর্শন, এক অভিনব সভ্যতা, এক অভিনব সংস্কৃতির উদ্বোধন করবে। স্বামীজি আরও বলেছিলেন, হরিভাই, আমি এখনও তোমাদের তথাকথিত ধর্মের কিছুই বুঝি না, কিন্তু আমার হৃদয় খুব বেড়ে গেছে এবং আমি অপরের ব্যথা অনুভব করতে শিখেছি। স্বামীজির এই ভাবাবেগ দেখে স্বামী তুরীয়ানন্দের মনে হয়েছিল তিনি সাধনা শেষ করেছেন এবং জগতের কাছে গুরুর বার্তা প্রচারের জন্য তিনি প্রস্তুত। আরেকটি ঘটনা বলছি। নরেনকে কয়েকদিন আগে তার গুরুদেবের কাছে ডেকে পাঠানো হলো, মানে রামকৃষ্ণদেবের কাছে, যখন তার অসুস্থতা খুবই সংকটজনক। তিনি প্রায় কথা বলতে অপারগ। শ্রী রামকৃষ্ণ এক টুকরো কাগজের ওপর লিখে দিলেন, নরেন শিক্ষা দেবে। নরেন ইতস্তত করে বললেন, না, আমি পারবো না। শ্রী রামকৃষ্ণ উত্তর দিলেন, তোর ঘাড় করবে। এদিকে শেষ দিন ঘনিয়ে এসছে। শ্রী রামকৃষ্ণ আগের চেয়ে আরও বেশি উদ্যমে শান্ত ও সমাহিত চিত্তে এই তরুণ শিষ্যমণ্ডলীর, বিশেষভাবে নরেনের আধ্যাত্মিক জীবন ও চেতনাকে ঢেলে সাজাতে লাগলেন। প্রতি সন্ধ্যায় তিনি নরেনকে তার ঘরে ডেকে পাঠাতেন। এক নাগাড়ে 2-3 ঘন্টা ধরে বিভিন্ন আধ্যাত্মিক বিষয় শিক্ষা দিয়ে যেতেন। কিভাবে গুরুভাইদের একত্রে রাখতে হবে, তাদের শিক্ষা দিতে হবে, তাদের উদ্বুদ্ধ করতে হবে, যাতে তারা সকলে ত্যাগের জীবন যাপন করতে পারে, সে বিষয়ে তিনি বিভিন্ন নির্দেশ দিতেন। আসলে স্বামী বিবেকানন্দের পিছনে শ্রী রামকৃষ্ণদেবের একটি মহান আশীর্বাদ কাজ করেছিল এবং ঠাকুর রামকৃষ্ণদেব তার সমস্ত আধ্যাত্মিক শক্তি স্বামী বিবেকানন্দের প্রতি উজাড় করে দিয়েছিলেন। এটিও এই বিষয়টি এই বই থেকে আমরা পাচ্ছি। আরও কি কি হচ্ছে শুনে নিন। স্বামীজি আরেকটা জায়গায় বলছেন, তাই আমি শুধু উপনিষদই প্রচার করি, ভালো করে দেখলে দেখতে পাবে আমি উপনিষদ ছাড়া অন্য কিছু উদ্ধৃত করি না। আর উপনিষদের মধ্যে কেবলমাত্র শক্তি অর্জনের ব্যাপারটি, বেদ বেদান্ত সব কিছুরই মৌলিক উপাদান বা সারাংশ ওই একটি শব্দের মধ্যে নিহিত। কিন্তু তুমি প্রশ্ন করতে পারো, এর মধ্যে রামকৃষ্ণের স্থান কোথায়? তিনি হচ্ছেন পদ্ধতি, সেই আশ্চর্য সচেতন পদ্ধতি। এতদিন পর্যন্ত আমাদের ভারতীয় ধর্মের বড় দোষ ছিল এই যে সে মাত্র দুটি শব্দ জানত, ত্যাগ এবং মুক্তি। এ জগতে শুধু কি মুক্তি দরকার? গৃহস্থদের জন্য কি কিছুই চাই না? কিন্তু আমি তো এই মানুষগুলিকেই সাহায্য করতে চাই। সকল আত্মাই কি স্বরূপত এক নয়? সকলের লক্ষ্য কি এক নয়? সুতরাং জাতিকে শক্তি অর্জন করতেই হবে। শক্তি আসবে শিক্ষার মধ্যে দিয়ে। 1894 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি মাদ্রাজের তরুণ শিষ্যমণ্ডলীর কাছে প্রেরিত এক পত্রে তিনি লিখছেন, স্বামীজি লিখছেন, মনে রাখিবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতীয় জীবন স্পন্দিত হইতেছে, কিন্তু হায়, কেহই ইহাদের জন্য কিছুই করে নাই। তাহাদিগকে উন্নত করিতে হবে। তাহাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করিয়া তাহাদিগকে আপনার পায়ে দাঁড়াইতে শেখাইতে হবে। তোমরা কি সাম্য, স্বাধীনতা, কার্য ও উৎসাহে ঘোর পাশ্চাত্য এবং ধর্ম ও বিশ্বাস ও সাধনায় ঘোর হিন্দু হইতে পারো? তাহাই করিতে হইবে এবং আমরাই ইহা করিব। তোমরা সকলেই ইহা করিবার জন্যই আসিয়াছ। আপনাতে বিশ্বাস রাখো। প্রবল বিশ্বাসী বড় বড় কার্যের জনক। এগিয়ে যাও, এগিয়ে যাও, মৃত্যু পর্যন্ত গরিব। পদদলিতের উপর সহানুভূতি করিতে হইবে, ইহাই আমাদের মূল মন্ত্র। এগিয়ে যাও বীর হৃদয় যুবকবৃন্দ। স্বামীজির চিন্তা একধারে ছিল ব্যাপক এবং অন্তর্ভেদী। ভারতে যে উন্নতির প্রবর্তন করতে হবে তার উপাদানগুলিকে তিনি বিশ্লেষণ করে দেখিয়েছিলেন। ভারতকে একটি অভিনব আজ্ঞাবহতার আদর্শ শিক্ষা করতে হবে। পাশ্চাত্যবাসীর কাছে এটি অনায়াসেই প্রতীয়মান হতে পারে। স্বামীজির জীবনে এর মতো প্রশংসা আর কোনো কিছুই নেই। বহু পূর্বে তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের উচ্চতম আদর্শগুলি জীবনে প্রতিফলিত করে সেগুলির পরস্পর বিনিময় সংগঠন করাকেই রামকৃষ্ণ মিশনের বিশেষ কার্য বলে নির্দেশ করেছিলেন। তো আজ আমি বিশ্বপথিক বিবেকানন্দ থেকে স্বামী বিবেকানন্দের জীবনের কিছু বিশেষ ঘটনা ও বাণী আপনাদের শোনালাম।
ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।